আমাদের শহরের শেষ প্রান্তে মাঠে একটা বিশাল বড় হেলিকপ্টার ক্র্যাশ করেছে। হেলিকপ্টারটা এতটাই বড়, আমাদের শহরের বাড়িগুলো একদম ছোট ছোট লাগছে। আর সেই হেলিকপ্টার থেকে বেরিয়ে এসেছে একটা কঙ্কালের মতো দেখতে এলিয়েন। এলিয়েনটা আমাদের শহরের আশেপাশে ঘুরছে। আপনারা কেউ বাইরে বেরোবেন না, বাইরে বেরোলে এলিয়েনটা আপনাদের মেরে ফেলতে পারে।
এটা আমি কোথায় চলে আসলাম? আর এই গ্রহের নাম কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এবার কিভাবে বাড়ি যাব? আশেপাশে কাউকেই দেখতে পাচ্ছি না। এই গ্রহের মানুষেরা কি আমার সাথে কথা বলতে পারবে? একবার গিয়ে দেখি, হয়তো সামনে কে একজন ঘোরাঘুরি করছে। এটাই হচ্ছে এই গ্রহের মানুষ বলেই তো মনে হচ্ছে, মানে এলিয়েন। আমার কাছে এলিয়েন, কিন্তু ওদের কাছে আমি এলিয়েন। একবার গিয়ে কথা বলে দেখি এনার সঙ্গে। বলছি এলিয়েন ভাই, আমি এইটা কোথায় চলে আসলাম? এটা এই এই গ্রহের নাম কি?
এই দিনের বেলা কঙ্কাল সেজে ঘোরাঘুরি করছো কেন? তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
আরে না না, আপনি ভুল ভাবছেন, আমি এই গ্রহে বসবাস করি না, আমি মঙ্গল গ্রহ থেকে এই গ্রহে চলে এসেছি।
আপনি কি দিনের বেলা দু নম্বর গাঁজা খেয়েছেন? তা আমার কাছে আসেন নাই কেন? আমার কাছে এক নম্বর গাঁজা আছে, সেটা খেলে এরকম ভুলভাল বকতেন না।
আমি একটা নতুন গ্রহ খোঁজার উদ্দেশ্যে মহাকাশে ঘোরাঘুরি করছিলাম, ঠিক সেই সময় আমার প্লেনের তেল শেষ হয়ে যায় আর আমি এই গ্রহে এসে পড়ি।
ও, তার মানে আপনি সত্যিকারের এলিয়েন। তা এই গ্রহের নাম হচ্ছে পৃথিবী, মানে আর্থ।
আমি এবার কিভাবে এই পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে ফিরে যাব? কারণ আমার প্লেনটাও তো ক্র্যাশ করে একদম ভেঙে গিয়েছে।
আপনি বেঙ্গলি সুপারহিরোর বাড়িতে চলে যান, ও নিশ্চয়ই আপনাকে সাহায্য করতে পারে।
বেঙ্গলি সুপারহিরোর বাড়িতে যাওয়ার জন্য আমার একটা ফায়ার বাইকের প্রয়োজন। এই তো আমার ফায়ার বাইক আমার সামনেই চলে এসেছে। এবার এই গাড়িটা নিয়ে আমি বেঙ্গলি সুপারহিরোর বাড়িতে চলে যাব। দেখি বেঙ্গলি সুপারহিরো আমাকে কোনো সাহায্য করতে পারে কিনা আমাদের গ্রহে ফিরে যাওয়ার জন্য। আমি এই গ্রহে থাকতে চাই না, কারণ এই গ্রহে আমার মতো কেউ নাই। আর আমাদের গ্রহে আমার মা বাবা আমার জন্য চিন্তা করছে, তাদের করে আমি এখন বেঙ্গলি সুপারহিরোকে খুঁজতে হবে। কোথায় বেঙ্গলি সুপারহিরোর বাড়ি আমি তো সেটাও জানি না। আমার কাছে যদি এখন স্মার্ট ওয়াচটা থাকতো তাহলে আমি এক্ষুনি বেঙ্গলি সুপারহিরোর বাড়ি খুঁজে নিতে পারতাম, কিন্তু প্লেনটা যেই ক্র্যাশ করেছে সব আমার উন্নত টেকনোলজি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমার কাছে এখন উন্নত কোনো টেকনোলজি নাই, কিন্তু আমাদের গ্রহ থেকেও কোনো সিগন্যাল আসছে না। এখন আমি কি করব? আর সামনে এটা কি যাচ্ছে? এটাও কি এই গ্রহের কোনো প্রাণী? কিন্তু এ কি, এটা কি হলো? আমার ফায়ার বাইকের সংস্পর্শে আসা মাত্রই এটা তো ব্লাস্ট হয়ে গেল। এটা কি? এটা কি এই গ্রহের কোনো দুর্বল প্রাণী? কিছুই তো বুঝতে পারছি না। একবার কাছে গিয়ে দেখি। ও, বুঝতে পেরেছি, এটা হলো এই গ্রহের গাড়ি। মানে আমার কাছে যেমন ফায়ার বাইক রয়েছে, তেমন এই গ্রহে এরকম গাড়ি পাওয়া যায়। এই গ্রহের গাড়িগুলো কিরকম সিম্পল, আমাদের গ্রহে কত উন্নত গাড়ি রয়েছে। এটা এটা দেখি, ওরে বাবরে, আমি আকাশে উড়ে গেলাম রে, কি সুন্দর উঠছে। আই দেখুন, এই গাড়িটাও ব্লাস্ট হয়ে গিয়েছে। তার মানে এই গ্রহের যে কোনো গাড়ি আমার বাইকের সংস্পর্শে আসা মাত্র ব্লাস্ট হয়ে যাবে। তার মানে এই গ্রহটা এখনো অনেক বেশি উন্নত নয়, আমাদের গ্রহ থেকে অনেক পেছিয়ে রয়েছে। এই তো একটা লোক এখানে হেঁটে হেঁটে যাচ্ছে, এনাকে জিজ্ঞেস করি বেঙ্গলি সুপারহিরোর বাড়ি কোথায়। এই গ্রহে আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তা বলছি, এখানে বেঙ্গলি সুপারহিরোর বাড়ি কোথায়?
তুই কে রে? তোকে আজকে আমি মেরেই ফেলবো। তুই কঙ্কাল সেজে আমাকে ভয় দেখাতে এসেছিস, কিন্তু আমাকে ভয় দেখাতে পারবি না।
আরে আরে আপনি আমাকে মারছেন কেন? আমি কঙ্কাল সেজে আপনাকে ভয় দেখাইনি, আমি এলিয়েন, আমি মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে চলে এসেছি।
এই দিনের বেলা মিথ্যা কথা বলা, দাঁড়া তোকে আজকে আমি পুলিশের হাতে ধরিয়ে দেবো, তারপর দেখবি মজা।
আরে আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যিকারের এলিয়েন। এবার কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, এই দেখুন তাহলে আমার পাওয়ার। একটা ঘুষি মারলাম অমনি পটল তুললো। সে কি রে, এই গ্রহের প্রাণীটা কত বেশি দুর্বল। আমি খালি একটা ঘুষি মেরেছি অমনি মরে গিয়েছে। না না, এখনো মরেনি হয়তো, এক্ষুনি লঞ্চারে করে উড়িয়ে দেবো। এই নিন তাহলে। আমি বলছি সেই দিকে আমি এলিয়েন এই গ্রহে চলে এসেছি, সেই বিশ্বাস করছে না। এবার দেখলেন তো মজা। এই কি রে, মরে গেল নাকি? একটা ঘুষি মারলাম আর লঞ্চার মারলাম, এত সহজেই মরে গেল। এই গ্রহের প্রাণীটা কত বেশি দুর্বল আমাদের থেকে। আমাকেও কত মারলো কিন্তু আমার কোনো ক্ষতি হয়নি। ও, আমি তো একাই খুব সহজেই গ্রহের সব মানুষদের মেরে ফেলতে পারবো। তারপর এই গ্রহে আমরা রাজত্ব করব, খুবই মজা হবে। এই গ্রহটা আমার বেশ ভালোই লেগেছে, আমার থাকার পক্ষে একদম উপযুক্ত। মানে এই গ্রহটা মঙ্গল গ্রহের মতনই, শুধু এই গ্রহের মানুষেরা অনেক বেশি দুর্বল আর অনেক বেশি উন্নতও নয়। আমি এই সব বড় বড় বিল্ডিংগুলোকে লঞ্চার মেরে উড়িয়ে দেবো, তারপর এই গ্রহটা আমরা রাজত্ব করব। কি মজা! আমি আর আমাদের গ্রহে ফিরে যাব না, আর বেঙ্গলি সুপারহিরোর বাড়িতেও যাব না। আমি এই দুটো গাড়িকে লঞ্চার মেরে উড়িয়ে দেবো। এই দিলাম মেরে, এই এই কি ব্লাস্ট হয়ে গেল। আমাদের গ্রহে এই রকম লঞ্চার যদি আমাদের গাড়িতে মারা হয় তাহলে একটা কেন, হাজারটা ব্লাস্ট করে দেওয়ার পরও আমাদের গাড়ির কোনো ক্ষতি হয় না। কিন্তু এই গ্রহের গাড়িগুলো কত বেশি দুর্বল, মানে এই গ্রহটাই তো দুর্বলদের গ্রহ। হা হা হা, আমি আমাদের রাজত্ব করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু প্লেন ক্র্যাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে যেসব উন্নত জিনিসপত্রগুলো ছিল সেগুলো তো সব ধ্বংস হয়ে গিয়েছে। আমি এবার আমাদের গ্রহ থেকে কিভাবে কন্ট্যাক্ট করব, আমাদের গ্রহ থেকে কিভাবে লোকেদের এখানে আসতে বলবো, সেটাই তো বুঝতে পারছি না।
এলিয়েনটা লঞ্চার মেরে আমাদের গোটা শহর ধ্বংস করে ফেলছে, আর এলিয়েনটা এখন বেঙ্গলি সুপারহিরোকে খুঁজছে। কি জানি বেঙ্গলি সুপারহিরোকে কেন খুঁজছে।
এ কি এ কি খবরে এইসব কি বলছে? একটা এলিয়েন নাকি আমাদের শহরে আক্রমণ করেছে, আর এলিয়েনটা নাকি আমাকে খুঁজছে। কিন্তু এলিয়েনটা আমাকে খুঁজছে কেন? আমি আবার কি করলাম? তা যাই হোক, এলিয়েনটা আমাকে খুঁজছে যখন ওনার সঙ্গে দেখা করতেই হবে, না হলে এলিয়েনটা আমাদের গোটা শহর ধ্বংস করে ফেলবে। আমি এবার এই জেডেক্স টেনার বাইকটা নিয়ে চলে যাই যেখানে এলিয়েনটা ধ্বংসলীলা চালাচ্ছে। আমাদের শহরের একদম শেষ প্রান্তে দেখলাম এলিয়েনটা রয়েছে। তাড়াতাড়ি করে ওইখানে যাই, গিয়ে এবার এলিয়েনটাকে শান্ত করতে হবে, না হলে কত বড় যে ক্ষতি করে দেবে তার কোনো ঠিক নাই। এলিয়েনটা হয়তো অনেক বড় বিপদে পড়েছে, আমাকে তাকে সাহায্য করতেই হবে। অবশেষে আমি চলে এলাম যেখানে এলিয়েনটা ধ্বংসলীলা চালাচ্ছিল, কিন্তু এখানে তো এলিয়েনটাকে দেখতেই পাচ্ছি না, কোথায় গেল? একটু আগেই তো আমি খবর দেখলাম এখানে বোম ফোম মারছে, মানে লঞ্চার ফঞ্চার মারছে, কিন্তু আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
আমি এই গোটা পৃথিবীকে ধ্বংস করে ফেলবো, তারপর এই গোটা পৃথিবীতে আমি রাজত্ব করব। হা হা হা।
আপনি এই পৃথিবী ধ্বংস করতে চাইছেন কেন? আমরা আপনার কি ক্ষতি করেছি?
একটু আগে আমি একটা লোককে জিজ্ঞাসা করলাম বেঙ্গলি সুপারহিরোর বাড়ি কোথায়, অমনি লোকটা আমাকে মারতে লাগলো।
সেই রাগে আমি এই গোটা পৃথিবীকে ধ্বংস করে ফেলছিলাম। আমি এখন আমাদের গ্রহে ফিরে যেতে চাই।
আমি হলাম সেই বেঙ্গলি সুপারহিরো যাকে আপনি এতক্ষণ থেকে খোঁজাখুঁজি করছিলেন। ঠিক আছে, আপনি এখানে একটু দাঁড়ান, আমি দেখছি কিভাবে আপনার প্লেনটা ঠিক করা যায়, আপনাকে আবার আপনার গ্রহে ফিরে যেতে আমি সাহায্য করতে পারি কি না। আমি এবার তাড়াতাড়ি জেরেক্স টেনার বাইকটা নিয়ে চলে যাই আমার বন্ধুর কাছে, কারণ সেও অনেক বড় সায়েন্টিস্ট, সেও মহাকাশ নিয়ে গবেষণা করে। আমি শুনেছি নাকি সে একটা বিশাল উন্নত প্লেন বানিয়েছে যেটা পুরো মঙ্গল গ্রহে যেতে সক্ষম। ওই তো আমার বন্ধু সামনে ঘোরাঘুরি করছে, দেখি ওনার সঙ্গে কথা বলে আমাকে সাহায্য করে কি না। তাড়াতাড়ি করে জেরেক্স টেনার বাইকটা সাবধানে এখানে দাঁড় করিয়ে রাখি এবং আমার বন্ধুর কাছে দৌড়ে চলে যাই। বন্ধু, আমি অনেক বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে সাহায্য কর।
কেন রে, তোর আবার কি হলো? তুই আবার বিপদে পড়লি কেন? তুই তো বিন্দাস আছিস, খাচ্ছিস দাচ্ছিস আর মোটা হয়ে যাচ্ছিস, হা হা হা।
আরে বন্ধু, এখন মজা করার সময় নয়। তুই তো জানিস আমাদের শহরে একটা এলিয়েন আক্রমণ করেছে। তোর কাছে যে উন্নত প্লেনটা রয়েছে ওটা আমাকে একদিনের জন্য দে। ওই প্লেনে করে আমি এলিয়েনটাকে ওদের নিজস্ব গ্রহে ফিরে যেতে সাহায্য করি, নাহলে ওই এলিয়েনটা আমাদের এখানে থাকলে গোটা মানুষ জাতিকে ধ্বংস করে দেবে।
এই এয়ারপোর্টের ভেতরে হলুদ রঙের প্লেনটা নিয়ে চলে যা।
বন্ধু, তোকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি এবার তাড়াতাড়ি প্লেনটা নিয়ে চলে আসি। এই তো প্লেনটাকে দেখতে পেয়ে গিয়েছি। আমার মনে হচ্ছে আমার বন্ধু এই প্লেনটার কথাই আমাকে বলছিল। এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে উন্নত প্লেন যেটা মঙ্গল গ্রহে যেতে সক্ষম। এটা একমাত্র আমার বন্ধুই বানিয়েছে। কিন্তু আমার তো মনে হচ্ছে না এই প্লেনটা মঙ্গল গ্রহ পর্যন্ত যাবে, কারণ আমার বন্ধু যা ল্যালা, একদম হাঁদার মতো হয়তো এটা বানিয়েছে। তা যাই হোক, এই প্লেনটা দিয়েই এখন এলিয়েনটাকে শান্ত করতে হবে। এলিয়েনটা এই প্লেনে চেপে আকাশে ওড়ার পর প্লেনটা যদি ব্লাস্ট হয়ে যায় তাহলে এলিয়েনটাও তো মরে যাবে, আপদ বিদায় হবে। আমি এখন প্লেনটা নিয়ে তাড়াতাড়ি এলিয়েনের কাছে যাই, কিন্তু প্লেনটা উড়ছে না কেন? এ কি, এ কি, এই না না উড়েছে উড়েছে। ও কত উঁচুতে উড়ে গিয়েছি রে। প্লেনটা তো বেশ ভালোই উড়ছে, মনে তো হচ্ছে এটা মঙ্গল গ্রহে চলেই যাবে, মাঝ আকাশে ব্লাস্ট হবে না। এলিয়েন, এই দেখুন, আপনার জন্য আমি একটা উন্নত প্লেন নিয়ে এসেছি। এই প্লেনে চেপে আপনি আপনার মঙ্গল গ্রহে ফিরে যেতে পারবেন। আপনি তাহলে এই প্লেনে চেপে মঙ্গল গ্রহে ফিরে যান, আমি তাহলে এখন বাড়ি চলে যাই। বিদায় বন্ধু, বিদায়।
বেঙ্গলি সুপারহিরো কত ভালো, আমার জন্য একটা উন্নত প্লেন নিয়ে চলে এসেছে যেটাতে আমি মঙ্গল গ্রহে ফিরে যেতে পারবো। এরকম বন্ধু যদি আমাদের গ্রহে পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। তা যাই হোক, আমি এখন প্লেনে চেপে আমার গ্রহে ফিরে যাই। এই তো প্লেনে উঠে পড়েছি, এবার কিভাবে চালাবো? এই তো মানুষের তৈরি প্লেন, কত বেশি উন্নত নয়, মানে আমাদের থেকে অনেক বেশি লো আছে। তা যাই হোক, দেখি এবার চালাতে পারি কিনা। এই তো উঠবে মনে হচ্ছে, আকাশে উঠবে না, উঠছে না কেন, উঠছে না কেন? এই তো উঠে গিয়েছে মানুষের। অবশেষে আমি এই পৃথিবী ছেড়ে আমাদের গ্রহে ফিরে যেতে পারলাম।
এ কি, এলিয়েনটা তো চলে গিয়েছে, কিন্তু তার ফায়ার বাইকটা আমাদের পৃথিবীতেই ফেলে রেখে গিয়েছে। তার মানে এই ফায়ার বাইকটা এখন আমার হয়ে গিয়েছে। এলিয়েনটাকে তো আর দেখতেও পাচ্ছি না। না না, ও এখন মঙ্গল গ্রহে হয়তো চলে গিয়েছে। তা যাই হোক, এই বাইকটা পেয়ে গিয়েছি, ভালোই হয়েছে। কিন্তু বাইকে কি আমি বসতে পারবো? কি ভয়ঙ্কর বাইক রে বাবা, এখানে আবার আগুনও জ্বলছে, কিন্তু বাইকটার কোনো ক্ষতি হচ্ছে না। এই তো আমি বসে পড়েছি, কিন্তু আমারও কোনো ক্ষতি হয়নি। তার মানে এই ভয়ঙ্কর ফায়ার বাইকটা এখন আমার। খুবই মজা লাগছে। এলিয়েনটা আমাকে কিছু তো একটা দিয়ে গিয়েছে। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.